বারুনি পুজো ও স্নান চলছে দক্ষিণ কামসিং পূর্বপাড়া গ্রামে। ১০০ বছরের বেশি সময় ধরে এই পুজো হচ্ছে, এই বারুনি স্নান, এই পুজো ও মেলা। জানা যায় প্রতি বছরের ত্রয়োদশী তিথিতে এই পুজো ও মেলা হয়ে থাকে। বিভিন্ন এলাকার পুণ্যার্থীরা আসেন, তবে লোকসভা নির্বাচন থাকার জন্য প্রশাসন থেকে কোনো মেলার অনুমতি দেয়নি। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে শুধু পুজো ও কুমরাই নদীতে স্নান চলছে, মেলা বন্ধ রয়েছে, কোনো দোকানপাটও আসেনি। আমরা পরের বছর আবার মেলা করব প্রশাসনের নিয়ম মেনে। পুণ্যার্থীরা এদিন জানান তারা প্রতিনিয়ত আসে, পুজোদান এবং স্নান করে। তারা জানান এই কুমরাই নদীতে ত্রয়োদশী তিথিতে স্নান করলে এবং ঠাকুরকে প্রণাম করলে তাদের মনের সব আশা পূরণ হয়।
করতেছে, মেলা অনুষ্ঠান তো হচ্ছে, কি বলবেন?
আমি বলবো, আমরা তো দীর্ঘদিন ধরে প্রতি বছরে ন্যায় এবারও পুজোর আয়োজন করেছি, কিন্তু আমরা দুঃখিত এবার যেহেতু ইলেকশন ঘোষণা হয়ে গেছে, সেহেতু আমাদের এখানে প্রত্যেক বছরে যে গান হয় সেটা এবার আমরা পারছি না আপাতত, সেটা ইলেকশনের পরে। কিন্তু আমরা সবাই যারা ভক্তরা আছে সবাই এসে মাঠে উপস্থিত হয়েছেন। আমাদের অঞ্জলি চলছে, পুজো চলছে, স্নানও চলছে। আর কি বলবো,
কোথাকার কোথাকার পুণ্যার্থী আসে?
এই আশেপাশে 3-4 গ্রামের থেকে চলে আসে পুণ্যার্থীরা।
অনেকে মানুষও করে।
অবশ্যই মানুষ করে।
তো আজকে তো এই পবিত্র বারুণী স্নান, পুণ্য স্নান, সবাই স্নান করতে আসে। তো সেই উপলক্ষে একটা মন্দির রয়েছে, মন্দিরে পূজা চলছে। পুণ্যার্থীরা এসে পুণ্য স্নান সেরে এখন মন্দিরে অঞ্জলি দিচ্ছে।
কতদিন থেকে আসছেন আপনারা?
আমি তো গত 5 বছর ধরে এখানে আসি, আমার বাড়ি তো এখান থেকে অনেকটা দূরে। তো এবার তো মেলার আয়োজন করেনি এখানকার কমিটি, ইলেকশন ঘোষণা হওয়ার কারণে এখানে বিডিও বা লোকাল প্রশাসন অনুমতি দিচ্ছে না।
দাদা, আপনার নাম?
আমার নাম রাজীব রায়।
দাও দাও, ভক্তি দাও, ভক্তি দাও।
না না, হবে করি, ভক্তি দিলে তো মানুষ বোঝা যাবে না।
হয়েছে।
সিদ্ধিরমদ্য অদ্যতাদি চৈত্র মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে চতুর্থ ত্রয়োদশী।